আলহামদুলিল্লাহ, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের জন্য আমাদের মাদ্রাসা বন্ধ থাকে, সেজন্য ইনশাআল্লাহ আজকে আমি অল্প সময়ের জন্য আমি কিছু আমাদের কুরআনের পাখিদেরকে নিয়ে চার চাক্কা নিয়ে ইনশাআল্লাহ আমরা একটু নদীর পাড়ে ইনশাআল্লাহ ঘুরতে যাইতেছি, সেটা ইনশাআল্লাহ আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের পালহাজি অঞ্চলে দেখেন রাস্তার মধ্যে পানি উঠে গেছে, শুধু বৃষ্টির পানিতেই রাস্তা দিয়ে যাওয়া যায় না। এটা রাস্তার অবস্থা এত খারাপ, দেখেন রাস্তাগুলো। এখন আমরা নদীর পার পামু ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকেন আমাদের ব্রহ্মপুত্র নদী, আপনারা সবাই দেখবেন নদীর অবস্থাটা কীরকম ভাঙতাছে, কীরকম মানুষের অসুবিধা। তাই আমরা নদীর পাড়ে যাইতাছি ইনশাআল্লাহ, আপনারা সবাই দেখেন। এখন আমরা নদীর পাড়ে পাইয়া গেলাম। এখন গাড়ির থেকে ইনশাআল্লাহ নামবো আমরা, তারপরে আমরা নদীর পাড়ে যাইতেছি। দেখেন আমরা এখন গাড়ির থেকে নামতাছি। দেখুন আমরা গাড়ি এখানে রাখছি, পার্কিং করছি এখানে একটা আমাদের হিন্দু ভাইয়ের বাড়িতে। ভাইরা খুব ভালো মানুষ, খুব ভালো, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করছে। হ্যাঁ, গাড়িটা রাখছি, বলছে ঠিক আছে রাখেন, কোনো অসুবিধা নাই। দেখেন আমরা যাইতেছি এখানে কুরআনের পাখিদেরকে নিয়ে। হ্যাঁ, আমরা হাইটা হাইটা গেতাছি। হ্যাঁ, এখন আমরা নদীর পাড়ে একটা দেখেন বড়ি গাছ, কি সুন্দর বড়ি গাছ, আহ সেটার তলে আমরা ইনশাল্লাহ এখানে দাঁড়াইবো।
হ্যাঁ, তারপরে দেখেন দুজন যুবক বন্ধু ভাই নদী দেখার জন্য আসছে গড়ের টারির থেকে, বাইহা গড়ের টারি। হ্যাঁ, এই আমাদের নদীর অবস্থা দেখেন। আমাদের এই নদীর জন্য সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন ইনশাআল্লাহ, জানি নদীটা আল্লাহ পাক হেফাজত করে, নদী জানি ফিরিয়ে নেয় আল্লাহ পাক। এখন আমি নদীর মধ্যে পানি দিয়ে অল্প মানে উজু করতেছি। খুব ভালো পানি, পরিষ্কার পানি, খুব ভালো লাগলো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের নদীর জন্য। খোদা হাফিজ। এখন আমাদের অজু করা হয়ে গেছে ইনশাআল্লাহ। এখান থেকে আমরা পাদারভাঙ্গা কলেজের এখানে ইনশাআল্লাহ যাব, দেখি কি অবস্থা।
দেখেন আমরা যে পাদারভাঙ্গা কলেজের এখানে আসলাম, দেখেন এই কলেজের এখানে মাথাবাড়ি কি অবস্থা, কিভাবে ভাঙছে দেখুন, এরকম অবস্থা করে ভাঙছে। কলেজের বুগালে আইছে, কলেজ আগে ঘেঁষাঘেঁষি, কলেজের উত্তর মধ্যে মাথাবাড়ি বান্ধা হয়েছে। এখন দেখছেন এইভাবে ভাঙ্গিয়া কি অবস্থা হয়ে গেছে। যে ভাইয়ের আপনারা কিন্তু সবাই এই নদীর জন্য ইনশাল্লাহ দোয়া করবেন, জানি সবাইকে ইনশাল্লাহ হেফাজত করে। এখন আমরা বাড়ির দিকে ইনশাল্লাহ রওনা হয়েছি। খোদা হাফিজ।